পাঁচ পয়েন্ট একের যে অনুশীলনীগুলোর আমরা এর আগে পাঁচ পয়েন্ট একের একটা ভিডিও এর আগে তোমাদের দিয়েছি, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এরপরে আমরা সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা আজ দুই নম্বর অঙ্কগুলো দেবো। যারা আমার চ্যানেলটা এর আগে দেখোনি সেটা দেখে আসবে এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থেকে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আমরা দেখো দুই নম্বর অঙ্কটা আমরা আগে অঙ্কগুলো করে রাখি, যাতে অঙ্কগুলোর প্রত্যেকটা অঙ্ক অনেক বড় বড়, তোমরা একটু ধৈর্য ধরে অঙ্কগুলো দেখবে, ভগ্নাংশে প্রকাশ করো। এখন দেখো সাধারণ হর মানে কি, এই যে এটি হলো হর আর উপরের অংশটা কি লব, উপরেরটা লব নিচেরটা হর। তাহলে সাধারণ হর বিশিষ্ট মানে এইটা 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 তিনটার একই হর করতে হবে। দেখো আমরা যে নিয়মে করছি, দেখো অঙ্কটা প্রথমে দিয়ে আসছিল, দেখো অঙ্কটা তোলা হয়েছে, তারপর হরগুলো লসাগু মানে এইটা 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 তিনটা লসাগু। দেখো লসাগু তো তোমরা জানোই যে এক্স ওয়াই নিয়ে নিয়েছি, আর এখানে দেখো ওয়াই আগে নেওয়া হয়ে গেছে, মানে কোনো সংখ্যা ডবল নেওয়া যাবে না এবং সবচেয়ে বড় সংখ্যা যে যেটা হবে সেটি। দেখো এক্স ওয়াই নেওয়া হয়ে গেছে, এখানে জেড, আর এখানে দেখো জেড আগে নেওয়া সারা এক্স আগে নেওয়া সারা, তাহলে হরগুলো লসাগু পেলাম এক্স ওয়াই জেড। তাহলে আমার সংখ্যাটা প্রথমে ছিল কি দেখো X square by X Y, তাহলে X square by X Y, X square by X Y বসেছি, আর এই যে গুণ চিহ্ন দিছি দি উপরেও এক্স ওয়াই জেড নিচেও এক্স ওয়াই জেড গুণ চিহ্ন দিই। এই এই অংশটা যে তুমি এই যে অংশটা দেখতে পাচ্ছি এই অংশটাকে কখনো আমরা হাত দিতে পারবো না, শুধু এইটা দিয়ে এ পরেরটা কাটাকাটি করতে পারবো, এইটা একই থাকবে যাই থাক। তাহলে দেখো এক্স আর ওয়াই থাকলো এক্স স্কোয়ার জেড আর এক্স ওয়াই জেড। তারপর দেখো Y square bar by Y Z, তাহলে Y square by Y Z, দেখো ওয়াই স্কোয়ার ওয়াই জেড গণিত X Y Z X Y Z দিয়ে আবার উপরে নিচে একই জিনিস সংখ্যা দিয়ে গুণ করলাম, তাহলে দেখো ওয়াই জেড ওয়াই জেড কেটে গেল, থাকলো X Y square Y X Y Z, Z square Z X, এদিকেও দেখো এক্স ওয়াই জেড দিয়ে গুণ করলাম, তাহলে দেখো জেড স্কোয়ার আর এই যে এক্স জেড আর এক্স কেটে গেছে থাকলো ওয়াই, তাহলে Y Z square by X Y Z. আমরা দুই নম্বরটা দেখি, দুই নম্বরটা দেখো যে দুই নম্বরটা এখানে দিয়ে আছে দেখো X Y minus Y minus Z Z minus X, এটাতেও দেখো লসাগু এক্স ওয়াই জেড হবে, তাহলে আমরা হরগুলো লসাগু এক্স ওয়াই জেড আমরা করেছি আগের মতন অঙ্কগুলোর মতন। দেখো তাহলে এইটার সাথে দেখো এখানে যেহেতু ব্র্যাক এক্স মাইনাস ওয়াই আছে, দুইটা সংখ্যা মাঝখানে মাইনাস আছে বলে এটা আমরা ফার্স্ট ব্র্যাকেট বের দিছি X Y Z X Y Z দিছি, এইটা আর এটা কাটাকাটি করে গেছে জেড এক্স মাইনাস ওয়াই। তারপর এটাতেও দেখো X Y Z X Y Z দিয়ে গুণ করেছি, ওয়াই আর জেড দিয়ে কাটে গেছে এক্স ওয়াই মাইনাস জেড এভাবে। তারপরে দেখো ব্র্যাকেটের মধ্যে দেওয়ার পরে দেখো X Y Z X Y Z X Z X Z কেটে গেছে, তাহলে দেখো ওয়াই জেড। এখন আমরা গ নম্বরটা দেখি, X by X minus Y, Y by X plus Y, Z by X into X plus Y, এই যে তিনটা অংশ এখানে আমরা আছে দেখছো, এই তিনটা অংশ থেকে হরগুলো লসাগু এখান থেকে আমরা পাবো। দেখো এক্স ফাঁকা মানে একা যদি কোনো সংখ্যা থাকে সেটাকে আগে বসিয়ে দেবো, দেওয়ার পরে দেখো এক্স মাইনাস ওয়াই বসিয়ে দিচ্ছি, এক্স প্লাস ওয়াই বসিয়ে দিচ্ছি, আর এখানে দেখো এক্স প্লাস ওয়াই আগে আমার নেওয়া হয়ে গেছে, দুটোকে একসাথে করলে X into X minus X square minus Y square. একইভাবে এইটা যদি লসাগু হয়েছে, এই লসাগু দিয়ে উপরে আমি নিচে গুণ করলাম, তাহলে X by X minus Y আমরা এটা দিলাম, দেখো এক্স ইন্টু এই যে একই সংখ্যা দিই উপরে আমি নিচে দুটাই গুণ করলাম, গুণ করলে আমরা দেখো পাইছি কি, দেখো Y X minus Y X minus Y পাই গেলাম, আর এক্স এক্স গুণ করলে X square X plus Y থাকলো, এই যে এক্স স্কোয়ার আর এক্স প্লাস ওয়াই, আর নিচের এই যে দুটোকে একসাথে করলে কি পাইছি X into X square minus Y square. এখানে আমি কিছুতে হাত দিতে পারবো না। তারপরে এটা দেখো এখানে সেম এই যে এক্স প্লাস ওয়াই কেটে গেল, আর এক্স প্লাস ওয়াই এক্স আর ওয়াই থাকলো, আর নিচে যা ছিল এই অংশটা থাকলো। আর এটাতেও দেখো আমরা জেড ছিল এক্স ইন্টু এই যে এখানে এই গুণ চিহ্নটা বসবে না, এই গুণ চিহ্নটা এখানে বসবে। তাহলে এখানে দেখো আমরা তো এখানে একটা গুণ চিহ্ন দিতে পারি ইচ্ছা করলে, তাহলে দিলে দেখো এটা আর এটা কেটে গেল, এক্সটাও এবার কাটা পড়বে, এক্সটাও এবার কাটা পড়বে, হ্যাঁ। তাহলে থাকলো Z into X minus Y, আর নিচে X into X minus X square minus Y square. গ হয়ে গেল। আমরা ঘ নম্বর দেখি, দেখছো তো অনেক একটু বড় বড় অঙ্ক, আমরা সেজন্য আগে করে রাখি অঙ্কগুলো। X plus Y X minus Y Y minus Z, আর নিচে দেখো এই লসাগু কী হবে দেখো তবে, তাহলে এক্স মাইনাস ওয়াই ছিল, X minus Y X minus Y দুই জায়গায় করে নিছি। আর এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র তোমরা আগেই জানো যে X X cube plus Y কিউবের সূত্র কি, X plus Y into X square minus X Y plus Y square, এই যে সূত্র। এরপরে দেখো ওয়াই মাইনাস জেড, তাহলে এটাকে X square minus Y square সূত্রও তোমরা জানো যে X plus Y X minus Y, হুম হলো। এখন হরগুলো লসাগু দেখো, তাহলে এইখান থেকে আমরা এটা পাইছি এক্স মাইনাস ওয়াই এক্স দুটো নিয়ে নিলাম, দুটাই নিয়ে একসাথে করে নিয়ে নিলাম। এইখানে পেলাম X plus Y X square minus X Y, এটাও নিয়ে নিলাম। আর দেখো এটা আগে নেওয়া হয়ে গেছে, দেখো এক্স প্লাস ওয়াই আগে নেওয়া হয়ে গেছে, এক্স মাইনাস ওয়াই দুটো, এখানে আছে দুইটা, দুইটা নিয়ে ফেলেছি। তা আমরা বলেছি কি এ আর এ স্কোয়ার, এক জায়গায় যদি থাকে এ আর এক জায়গায় যদি এ স্কোয়ার থাকে তাহলে এ স্কোয়ারটা নেবো সবসময়, বড়টা সবসময় নেওয়াতে হবে। তাহলে আমরা এই দুটোকে একসাথে করলে X cube plus Y cube এবং এটা, তাহলে আমরা দেখো এই যে এটা এটা বসিয়ে দিছি, দেখছো এর সাথে গণিত দিই এই যে অংশটা, এই অংশটা বসবে, এই অংশটা বসবে। তাহলে আমরা দেখো পাইছি কি এক্স প্লাস ওয়াই পাইছি আর এক্স কিউব ওয়াই কিউব, আর এই জিনিসের এটা তো আমি কিছুতেই হাত দিতে পারবো না, এটা যা আছে তাই বসিয়ে দিছি। এইটাতে এক্স কিউব প্লাস ওয়াই কিউবে আমি রেখে দিলাম, কেন X cube plus Y cube রেখে দিলাম এটা না বসে, কারণ এই যে এখানে আমার X cube plus Y cube আছে না, এর সাথে মিলিয়ে আমাকে বসাতে হবে যাতে একটা অংশ কাটে, সবসময় একটা অংশ কেটে যাবে, সেটি কাটার জন্য নিচের অংশটা তো কাটতে পারবো না, কিন্তু উপরের অংশ আমাকে একটা কাটার ব্যবস্থা করে রাখতে হবে। তাহলে এইটার সাথে এটা কেটে গেল, দেখো এক্স এখানে আছে দুইটা আর এখানে আছে একটা, মোট তিনটা, X minus Y cube X minus Y whole square X cube plus Y cube. এখান থেকে তাহলে আমরা ওয়াই মাইনাস জেড দিলাম, আর দেখো এই যে যে অংশটা আমরা বসেছি এটা এবার ভাঙিয়ে ভাঙা অংশটা বসেছি, কারণ X square minus Y square আমাকে বসাতে হবে, কারণ এক্স প্লাস ওয়াই একটা অংশ কাটা যাবে, একটা অংশ কাটা যাবে, একটা থেকে যাবে, সেজন্য। হ্যাঁ, তাহলে এইটা দেখো বসেছি, এটাও দেখো বসেছি এভাবে, বসানোর পরে দেখো ওয়াই মাইনাস জেড বসেছি, এক্স মাইনাস ওয়াই বসেছি, X square minus X Y square, আর এই যে এটা যা ছিল এটা তা বসিয়ে যাবে। অঙ্কগুলো আরও বড় হবে। এই এটা সূত্র বসিয়ে দিছি, এটার কোনো সূত্র নাই, যা ছিল তাই বসিয়ে দিছি, এটারও সূত্র বসিয়ে দিছি। দেখো এখানে একটা কমা কমা দিয়ে আমরা সূত্রটা বসেছি। হ্যাঁ, হরগুলো লসাগু দেখো, তাহলে এইটা সমান কি A cube plus B cube, এইটা সমান কি A cube minus B cube, আর এই যে যে অংশটা, এই অংশটা এর ভিতরে আছে।
এই যে এর ভিতরে আছে, সেজন্য এ কিউব মাইনাস বি কিউবের ভিতরে আছে এই অংশটা, সেজন্য ওটা নতুন করে নেওয়া লাগেনি। তাহলে এ বাই এ কিউব এই নিয়মটা আমরা পছন্দ করি বা এই নিয়মটা আমরা দিই, দেখো তোমাদেরও ভালো লাগবে। দিলাম, তাহলে A cube plus B cube, A cube minus B cube, A square plus A B plus B square. আমরা আগে বলেছিলাম যে ভাঙা যদি যেটা প্রয়োজন হবে সেটা ভাঙতে হবে। এ কিউব প্লাস বি কিউবের মধ্যে তো এটি নাই, এটি কিসের ভিতরে আছে? এ কিউব মাইনাস বি কিউবের ভিতরে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা ভেঙেছি, ভেঙে ভেঙে এটি কেটে দিছি। দেখো এবার বাদ বাকি অংশটা বসে আছে। এটা দেখো, এটা কোনো ভাঙা লাগবে না, কারণ A cube minus B cube সরাসরি আছে, যেটা কাটা যাবে সেইটার জন্য সেটা ভাঙতে হবে। হ্যাঁ, তারপরে দেখো হর, প্রথম ভগ্নাংশের হর বলি মিডল টার্ম করছি। দেখো X square minus five X plus six, X square minus three X minus two X plus six, X সমান এক্স সমান এটা। দ্বিতীয় ভগ্নাংশের হর দেখো X square minus seven X plus twelve, X square minus four X minus three X plus twelve, এখানে দেখো এটা। তৃতীয় ভগ্নাংশের হর দেখো কুড়িকে আমরা ভেঙেছি কত, পাই ফাইভ আর ফোর, তোমরা মিডল টার্ম তো জানো, হরগুলো লসাগু। দেখো এখান থেকে টু থ্রি ফোর ফাইভ, এ দেখো দেখো টু থ্রি এখানে আছে, এখানে আছে ফোর, আর এখানে থ্রি আগে দাঁড়ো এখানেও আছে, তাহলে টু থ্রি ফোর ফাইভ এগুলো পরপর হবে, তোমরা এটাও জানো। মানটা বসিয়েছি, আর এখানে চারটা অংশ, এখানেও চারটা অংশ, দিয়ে একটা চারটা অংশ থেকে গেছে, আর এখানে এই দুটো কাটা পড়ে গেছে। এটাতে দেখো X square minus seven X plus twelve, এই মানটা বসিয়েছি, এটার সাথে এটা কাটা পড়ে গেছে, দেখো এটা পড়ে আসছে। X square minus nine nine X plus twelve, দেখো ফোর আর ফাইভ কাটা পড়ে গেছে, এই নিচের অংশটা পুরো আসছে। তারপর দেখো দেখো square B square C square বসেছি, দেখো দেখতে পাচ্ছ এভাবে। হুম, বি মাইনাস সি এখানে বসে গেছে, বি স্কোয়ার সি স্কোয়ার চলে গেছে, তাহলে স্কোয়ার বি মাইনাস সি স্কোয়ারটা প্রথমে লিখলে লিখতে পারতা তুমি, এটা দিলাম C minus A B square square B square C square. তাহলে দেখো এক্স প্লাস এই এটা তিনটা লসাগু, দেখো উপরে তিনটা, উপরে তিনটা দিয়েছি, নিচে তিনটা দিয়েছি, নিচে তিনটা বসিয়ে আছে, একটা একটা কেটে গেছে। এটাতে দেখো একটা একটা কেটে গেছে, নিচে তিনটা বসিয়ে আছে, এটাতে একটা, মানে সাধারণ হরবিষ্ট মানে কি, এই হরের যে অংশটা আছে মানে লসাগু যেটা বের করছে এটির গায়ে আমরা হাত দিতে পারবো না, এটা থাকবে, বাদ বাকি অংশটা আমরা কাটাকাটি করতে পারবো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।